ম্যাঙ্গো চাটটা দেখুন ফাইনালি রেডি হয়ে গেছে, আর দেখতে কতটা অপূর্ব লাগছে নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। হুম, দারুণ দারুণ যাকে বলে। নমস্কার বন্ধুরা, sabitri kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো চাট। আর এই চাটটা বানাতে কিন্তু কোনো রকম ওভেন বা আগুনের প্রয়োজন হবে না, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আর এটা খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। আর বিশেষ করে এখন তো প্রচণ্ড গরম বাইরে, আর তার উপরে আমের সিজনটা প্রায় শেষ হতে চলেছে। এই সময় একবার হলেও কিন্তু এই ম্যাঙ্গো চাটটা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর কিভাবে বানাবেন সেটা জানতে হলে অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। ম্যাঙ্গো চাট বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। এই আমগুলোকে প্রথমে কেটে নেব। তার জন্য একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়েই আজকে আমগুলোকে কাটবো। আর এখন কিন্তু আম সম্পূর্ণভাবে কাঁচা নয়, এরকম ডাঁসা হয়ে গেছে। তবে এই যে চাটটা বানাবো, এই চাটে যদি এরকম ডাঁসা আম দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি খেতে ভালো লাগবে। আর এই আমের কিন্তু খোসা ছাড়াবো না, এইভাবেই রাখবো। আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো আম কেটে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু খোসা ছাড়িয়েও আমের চাটটা বানাতে পারেন, তবে খোসা থাকলে কোনো অসুবিধা হবে না। দেখুন অনেকটা আম একসাথে কেটেছি, আর যেহেতু ডাঁসা আম তার জন্য কিন্তু বেশি সুন্দর লাগছে, মানে একটু হলুদ কালার আর পিছনটা সবুজ কালার রয়েছে, দারুণ লাগছে না? আপনারাও চেষ্টা করবেন এরকম ডাঁসা আম দিয়ে এই চাটটা বানানোর, গরমের সময় কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই ম্যাঙ্গো চাটটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, বিশেষ করে তো এই গরমের সময়। সবগুলো আম বেশ সুন্দর করে কেটে নিয়েছি, এগুলোকে একটা পাত্রের ওপর রাখছি। এবার এই চাটের মধ্যে আমি দেব পেঁয়াজ, তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এই পেঁয়াজটাকে একইভাবে কেটে নেব। চাটের মধ্যে যা দেব সেগুলো যদি একই সাইজের সুন্দর করে কাটা থাকে তাহলে কিন্তু চাটটা দেখতে ভালো লাগে, আর চাট যখন দেখতে ভালো লাগবে তখন কিন্তু খেতেও ভালো লাগবে। পেঁয়াজের টুকরোগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব।
সম্পূর্ণ পেঁয়াজটা কেটে নিলাম, এটাকেও এক সাইডে রাখলাম। এবার দেখুন এই ম্যাঙ্গো চাটের স্বাদটা যাতে আরও ভালো আসে তার জন্য কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা টমেটো নিয়ে নিয়েছি, সেগুলোকেও আমি একইভাবে কেটে নেব। লঙ্কাটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আমি এখানে দুটো লঙ্কা ব্যবহার করলাম। এবার টমেটোটা কেটে নিই। চাটে এই সমস্ত উপকরণগুলো যত দেবেন ততই কিন্তু স্বাদটা বাড়বে। এবার হাতের কাছে যার যেমন থাকবে তেমনভাবে ব্যবহার করবেন, কোনো অসুবিধা নেই। তবে যে কোনো চাট এই গরমের সময় বেশি ভালো লাগে খেতে। আর এই ম্যাঙ্গো চাটের স্বাদটা বাড়ানোর জন্য এক টুকরো নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু। চলুন এবার সমস্ত উপকরণ একটা পাত্রের মধ্যে নিয়ে নিই। এবার যে পাত্রের মধ্যে নেব সেই পাত্রটা কিন্তু ঢাকনাযুক্ত হতে হবে, মানে যে কোনো ঢাকনাযুক্ত বা কন্টেনার হলে খুব ভালো হয়, কারণ এই চাটটা বানাতে গেলে কিন্তু সেই কন্টেনার বা পাত্রের মধ্যে দিয়ে ভালো করে ঝাঁকাতে হয়, আর ঝাঁকাতে গেলে অবশ্যই ঢাকনাটা প্রয়োজন। তাই আমি এমনই একটা কন্টেনার নিয়ে নিয়েছি যেটা ঢাকনা আছে। দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনেপাতা কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। এবার এই চাটের মধ্যে আমি ব্যবহার করব কাঁচা ছোলা আর কাঁচা বাদাম। এই দুটো কিন্তু অপশনাল, তবে দিলে পেটটা যেমন ভরবে তেমনই কিন্তু খেতেও ভালো লাগবে। এই দেখুন কাঁচা ছোলাগুলো আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এগুলোই এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি প্রায় একশো গ্রাম মতো কাঁচা বাদাম, আর সেগুলোকেও কিন্তু আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে চটকে চটকে ধুয়ে এর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, যাতে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আপনারা চাইলে ভাজা বাদামও ইউজ করতে পারেন, তবে ভাজা বাদামের থেকে কাঁচা বাদামটা খাওয়া বেশি ভালো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ বিট নুন। সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ চিনি, গন্ধরাজ লেবুর রস। যদি আপনারা সম্পূর্ণ কাঁচা আম ব্যবহার করেন তবে কিন্তু এই পাতিলেবুর রসটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আমার মতো ডাঁশা আম ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই একটু পাতিলেবুর রস বা গন্ধরাজ লেবুর রস দেবেন, ভালো লাগবে। এবার এই চাটের মধ্যে সবশেষে যেটা দেবো সেটা হলো ভাজা জিরের গুঁড়ো। আর এই ভাজা জিরেটা আমি আগে থেকে শুকনো কড়াইতে হালকা নেড়ে চেড়ে ভালো করে ভেজে সেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এখন দেড় চামচ মতো দিয়ে দেবো। এবার ওপর থেকে ঢাকনাটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেব।
এইভাবে ঝাঁকিয়ে নিলে খুব সুন্দর কিন্তু চাটটা খেতে লাগে, মানে ভালো করে কিন্তু মশলাটা মিশে যায়। আরও একটা কথা আপনাদের বলে রাখি, এই চাটে কিন্তু আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন, তবে আমি চাট মশলা দিলাম না, কারণ ভাজা মশলা যেটা দিয়েছি এটাতেই দারুণ টেস্ট আসবে। বেশ কিছুক্ষণ ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি, এবার আপনাদের খুলে দেখাবো কেমন দেখতে হয়েছে। এই দেখুন, চাট তো চাটের মতোই হবে, তাই না? দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, একদম কালারফুল লাগছে সবটাই। আর এটা কিন্তু দারুণ যেমন মুখরোচক আর তেমনই কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। চলুন এবার একটা পাত্রে তুলে নিই। দেখুন চামচে তুলেছি, কতটা সুন্দর লাগছে দেখুন শুধু। মুখের স্বাদ আনতে কিন্তু এই ম্যাঙ্গো চাটটা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন এবং অপরকেও খাওয়াবেন, দারুণ লাগবে। এবার দেখতে যাতে আরও ভালো লাগে তার জন্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি ওপর থেকে। ম্যাঙ্গো চাটটা দেখুন ফাইনালি রেডি হয়ে গেছে, আর দেখতে কতটা অপূর্ব লাগছে নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এটা খেতে যে অসাধারণ হবে সেটাও কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে। আর আমি তো এখানে বসে আছি, দারুণ কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা যদি এখানে থাকতেন তাহলে বুঝতেই পারতেন কতটা সুন্দর গন্ধ।
আপনারা দেখলেন কত সহজেই ম্যাঙ্গো চাটটা বানিয়ে নিলাম, কোনো রকম আগুন ছাড়া। আগুন ছাড়া যে সুন্দর একটা রান্না করা যায় সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো চলুন এবার এটা খেয়ে বলি এর স্বাদটা কেমন হয়েছে। হুম, দারুণ দারুণ যাকে বলে। আমি এখানে যে আমটা ব্যবহার করেছি সেই আমটা কিন্তু মিষ্টি ছিল, আর ওই যে গন্ধরাজ লেবু দিয়েছিলাম সেই রসের জন্য হালকা একটু টক মিষ্টি রয়েছে। বাদাম বা ছোলা যে রয়েছে এতে করে কিন্তু অল্প খেলেই পেট ভরে যাবে। আপনারা একবার হলেও কিন্তু এই চাটটা বানিয়ে খেতে পারেন। বিশেষত যারা একটুখানি ডায়েট কন্ট্রোল করতে চান তারা কিন্তু অবশ্যই একবার এই চাটটা খাবেন, দারুণ লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমরা যে এমনি চানা মশলা বা চাট করে খাই অন্যান্য জিনিসের বা অন্যান্য উপকরণে, তার থেকে কিন্তু এই ম্যাঙ্গো চাটটা আমার বেশি ভালো লেগেছে। আপনারা যদি চান একবার হলেও বাড়িতে বানাবেন এবং আমাকে কিন্তু একবার কমেন্ট করেও জানাবেন কেমন লাগছে আপনাদের। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম।